সবার কাছে অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবেন না আমি কি বলতে চাইছি। বাইরে প্রচুর বৃষ্টি চলছে আর হাত জোড়ো করে নমস্কার করতে পারছি না, ক্ষমা করে দেবেন। কম বেশি সবাই আমাকে চেনেন। আমি my life সুদীপের চ্যানেলের ওনার কাম ভিডিও করি সুদীপ manna. লাস্ট কিছুদিন আমি খুব অসুস্থ হয়ে বিছানায় শয্যাশায়ী। অনেকেই আমাকে প্রশ্ন করেন, দাদা আপনার অসুখটা কী হয়েছে? অ্যাকচুয়ালি আমি দু হাজার আট থেকে Ankylosing spondylitis, osteoporosis, osteo arthritis এই এই তিনটে রোগে আমি ভুগছি। এইবার লাস্ট এক দেড় মাস আগে আমি একবার স্কুটি থেকে পড়ে যাই, সেখান থেকে আমার শিরদাঁড়ায় চোট লাগে। তারপর থেকে আমি সুন্দরবনও গেছিলাম একবার চোট পাওয়ার পরে, কোনো অসুবিধা ছিল না, কিন্তু হঠাৎ করে আমার শিরদাঁড়া থেকে ব্যথা শুরু হয় এবং আমি প্রায় বিছানায় শয্যাশায়ী। এবার আমি গত সোমবার কলকাতায় ডাক্তার দেখাতে গেছিলাম। ডক্টর নামটা বলছি না আমি এই মুহূর্তে, কারণ কিছু কথা আছে, কিছু ব্যাপার আছে। আমি ডাক্তারকে দেখাতে গেছিলাম, পিজি হাসপাতালের ডাক্তার, এসএসকেএম হাসপাতালের ডাক্তারবাবু উনি উনি প্রাইভেটে চেম্বার করেন, তো ওনাকে দেখাতে গেছিলাম। উনি আমাদের উনি মোটামুটি কলকাতার রিউমাটোলজি ডিপার্টমেন্টের একজন সুনামধন্যকারী ডাক্তার। ওনাকে দেখাতে গেছিলাম। মানে ওনাকে দেখিয়ে যেটা আমার অভিজ্ঞতা হলো সেটাই বলবো, আর ডাক্তার দেখার পরে কী বললো সেটাই বলবো আর কি। ওনাকে ডাক্তার দেখাতে গেছি, ডাক্তারবাবু আমার সমস্ত কথা শুনলেন, এটা নয় যে কথা শুনলেন না। আমি ওনাকে দু হাজার তেইশে দেখাতে গেছিলাম, তারপরে পিজিতে দু তিনবার দেখিয়েছি, কারণ ওনার ভিজিটটা অনেকটাই। আমি পিজিতে দেখাতে গেছি, পিজিতে দেখাতে গেছি দু তিনবার। উনি বললেন যে এক মাসে আসে, এক মাসে পরে তিন মাস পরে আসার কথা, আসছো তিন বছরের পরে। তো যাই হোক, সেগুলো বলার পরে তখন একটু ডাক্তারবাবুকে আমি সব কিছু বললাম। আর গত বছর যে আমি ভেলোর গেছিলাম, সৌমেন গেছিলো সাথে, সেটাও সব কিছু বললাম, রিপোর্ট দেখালাম, দিয়ে বললাম যে এরকম এরকম কেস, আমি পড়ে গেছিলাম, আর পড়ার পর থেকেই এরকম একটা সিচুয়েশান তৈরি হয়েছে। উনি সব কিছু দেখলেন, বললেন, প্রথমে বললেন উনি MRI করতে হবে। আর এমআরআইয়ের কথা বলতে আমি বললাম আমি তো সোজা হয়ে শুতে পারি না, আমার ঘাড় তো নিচ পর্যন্ত পৌঁছায় না, উপরের দিকে উঠে থাকে। তারপরে এই মুহূর্তে যাওয়া পজিশন, আমি তো শুতেও পারবো না। তারপরে দু হাজার চোদ্দোতে আমার যে হিপটা রিপ্লেস হয়েছে বা দু হাজার একুশে যে হিপ রিপ্লেস হয়েছে, এবার ওগুলো তো কী জিনিস দিয়েছে আমি জানি না। অ্যাকচুয়ালি আমরা অতটা প্রফেশনালও ছিলাম না, মানে প্রফেশনাল বলতে কি ওই হিপ রিপ্লেস করতে হলে কোন প্ল্যানটা দিলে ভালো কি এগুলো জানতাম না। আমি ডাক্তারবাবুকে বলেছিলাম যে যেটা ভালো হবে, যেই প্ল্যানটা দিলে ভালো হবে ওইটাই দেন। তো ওই মতো ডাক্তারবাবু অপারেশন করেছিলেন।
তো সেই কারণে আমার এসব ব্যাপারে নলেজ নেই। আমি বললাম তাহলে কি আমি ডিসচার্জ রিপোর্টটা দেখাবো যে MRI করা যাবে নাকি? তো বললেন আমি এগুলো দেখে বলতে পারবো না, তুমি যেখানে MRI হয় সেখানে গিয়ে দেখাবে, যদি তারা বলে MRI করা যাবে তাহলে করে নেবে MRI, ঠিক আছে। তো তারপরে মোটামুটি এটা বলতে বলছে MRI যদি না হয় তাহলে সিটি স্ক্যান করিয়ে নাও, করে নেবে। তো এগুলোর কথা বললেন। তারপরে বলছে হয়তো ফ্র্যাকচার হয়ে যেতে পারে সিদ্ধানায় বা কিছু। তারপর কিছু কিছু কথা বললেন, আমিও অনেকটা দুর্বল হয়ে পড়েছি, মানে একটা টেনশানে পড়ে গেছি আর কি, দুর্বল নয় টেনশানে পড়ে গেছি, কারণ কী হবে না হবে এইসব ভাবনা চিন্তায় পড়ে গেছি। তার মধ্যে আমার একটা জিনিস খারাপ লাগলো, ডাক্তারবাবু একটা এক্স রে করালেন না। হয়তো এক্স রে করালে শিরদাঁড়া যদি কোনো ভেঙে থাকে বা কিছু হয়ে থাকে তাহলে হয়তো বুঝতে পারতো না, বা হয়তো মিনিমাম মানে সমস্ত কিছু তো বলে যে প্রথম ফার্স্ট স্টেজ হচ্ছে এক্স রে করা, তো সেই এক্স রেটা করলে হয়তো ডাক্তারবাবু হয়তো কিছুটা বুঝতে পারতেন, সেই মতো হয়তো কিছু চিকিৎসা করতেন বা কিছু, সেটা করলেন না। যাই হোক, এখন কী বলবো, আমি তো আর ডাক্তারবাবু নই, তো এইসব নিয়ে একটু অনেকটা টেনশনে আছি। তো ফাইনালি আজ থেকে ডাক্তারবাবুর দেওয়া ওষুধ আমি শুরু করলাম। আজ থেকে যা ডাক্তারবাবুর ওষুধগুলো আমি শুরু করলাম। এবার দেখবো ওষুধ খেয়ে উনি এক মাসের না দেড় মাসের ওষুধ দিয়েছেন, বলেছেন রিপোর্টটা সিটি স্ক্যান করে নিয়ে যেতে বা MRI করে নিয়ে যেতে। কথা আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। বর্তমান আমার এই সিদ্ধান্তটার সাথে আপনারা কি সহমত নাকি আমাকে একটু বলবেন, যে আমি এই ডাক্তারবাবু ওষুধটা আমি এক মাস দেড় মাস খাই, যদি কিছু উপকার হয় ঠিক আছে, যদি উপকার না হয় তাহলে আমি ভাবনা চিন্তা করেছি যে আমি তাহলে ভেলোর যাব। সৌমেনের সাথে আমার কথা হয়েছে, সে বলছে হ্যাঁ ঠিক আছে তুমি ভেলোর যাবে, আমি যাবো, কোনো চাপ নেই। তো আপনারা কি চান বা আপনাদের কি মত একটু বলবেন, কারণ সিদ্ধানায় যে জায়গায় আমার চোট লেগেছে সে জায়গা থেকে ব্যথা যন্ত্রণাটা সৃষ্টি হচ্ছে, খ্যাঁচ খ্যাঁচ করে লাগছে, হাঁটাচলা করতে পারছি না, আজ সকালে বিছানা থেকে উঠতে দম বেরিয়ে গেছে। তো সেই সব ক্ষেত্রে আমার কি করণীয় বা কি করলে ভালো হবে, কি করলে খারাপ হবে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর একটা জিনিস আমি ডাক্তার দেখাতে গিয়ে অনেকে বলে যে ডাক্তারবাবুর সঙ্গে দেখা করার পরে নাকি রোগীর অনেকটা রোগ ভালো হয়ে যায়। আমার ক্ষেত্রে উল্টোটা হলো, মানে ডাক্তারবাবুকে দেখিয়ে আমি তারপর থেকে অনেকটা বেশি অসুস্থ হয়ে পড়েছি, চিন্তায়, বিভিন্ন রকম চিন্তায়। আর অনেকে বলতেন না আমি মোটা হয়ে যাচ্ছি মোটা হয়ে যাচ্ছি, বিশ্বাস করুন বর্তমান লাস্ট এক মাসের ভেতরে আমার ওজন এগারো কেজি ওজন কমে গেছে। এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যদি এরকম বিছানা শয্যায় থাকি তাহলে হয়তো আগামী এক মাসের ভেতরে এই ওজনটা পঞ্চাশ ষাট কেজিতে কেজিতে চলে আসবে, আমি বিশ্বাস করি এইটুকু। তো যাই হোক, প্রচুর গরম লাগছে, ঘাম বেরিয়ে যাচ্ছে। আর আপনারা এইভাবে যে সাপোর্ট করেছেন আপনাদের তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে পাশে থাকুন, একটু আমার জন্য প্রে করুন।
যাতে আমি ভালো হয়ে যাই। কারণ অনেকেরই জিজ্ঞাসা ছিল যে ডাক্তারবাবু কী বললেন, ডাক্তারবাবু কী বললেন, সেটা আমি ওই ভিডিওতে সম্পূর্ণ বলতে পারিনি। আর আরেকটা কথা, সবাইকে অনুরোধ করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে, কারণ আপনারা শেষ পর্যন্ত না দেখে কমেন্ট করেন তো আশা করি আমি সমস্ত ভিডিওতেই সমস্ত জিজ্ঞাসা আপনাদের আমি পূরণ করে দিই, কিন্তু সেটা কি ধৈর্য ধরে একটু শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর একটু আমার জন্য প্রার্থনা করবেন।